চট্টলবীর আলহাজ ABM Mohiuddin চৌধুরীর প্রতিষ্ঠিত গ্রীন হারভেস্ট এগ্রো লিমিটেডের বর্তমান কর্ণধার তারই কনিষ্ঠ পুত্র বোরহানুল হাসান চৌধুরী সালেহীন। বাবার তৈরি খামারটিকে নিরলস প্রচেষ্টায় দিন দিন উন্নতর করে চলেছেন তিনি। সম্প্রতি খামারটি পরিদর্শনে এসে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী জানান, এমন উদ্যোগ বাংলাদেশের প্রাণী সম্পদ খাতকে সমৃদ্ধ করাসহ স্বপ্নবাজ তরুণদের স্বাবলম্বী হতে অনুপ্রেরণা যোগাবে। চট্টগ্রাম থেকে মোহাম্মদ রিয়াদ উদ্দিনের ছবি ও মোর্শেদ হোসেন চৌধুরীর তথ্যে জাওয়াদ অন্তুর ডেস্ক রিপোর্ট।
এই খামারটা প্রথমত আমার বাবা মরহুম আলহাজ ABM Mohiuddin চৌধুরীর উদ্যোগে, ওনার উদ্যোগে এই খামারটা গড়ে তুলেছে। ওনার ইন্তেকালের পরে আমি এই খামারটা পুনরায় চালু করি।
১৯৯২ সালে চট্টগ্রামে ছোট পরিসরে অ্যাগ্রো খামার গড়ে তোলেন চট্টলবীর আলহাজ ABM Mohiuddin Chowdhury. বাবার মৃত্যুর পর ২০১৯ সাল থেকে চট্টগ্রামের ১৬ শহর ২ নম্বর গেটের মেয়র গলিতে বাবার তৈরি খামারের দায়িত্ব নেন চট্টলবীরের কনিষ্ঠ পুত্র Borhanul Hasan Chowdhury Salehin. Green Harvest Agro লিমিটেডকে করেন আধুনিকায়ন। বর্তমানে সারা দেশে তরুণরা কৃষি ও পশুপালনে এগিয়ে আসলেও দেশে পূর্ণাঙ্গ কৃষি সংস্কৃতি গড়ে না ওঠায় খামারিরা এখনও পুরোপুরি সুফল পাচ্ছেন না জানিয়ে তিনি বলেন, এই সংকট থেকে উত্তরণের জন্য সচেষ্ট ভূমিকা পালন করছে গ্রীন হারভেস্ট অ্যাগ্রো লিমিটেড।
আমার বাবার অনেক বছরের স্বপ্ন, সেই স্বপ্নটাকে পূরণ করা এবং এটাকে ধরে নিয়ে যাওয়া এবং সাধারণ মানুষদেরকে এই যে পুষ্টির হারটাকে স্বয়ংসম্পূর্ণ করা। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আশ্বাস দিয়েছেন যে আমরা স্বয়ংসম্পূর্ণ একটা দেশ হব, সেটা অর্থনৈতিকভাবে হোক, আমিষের দিক দিয়ে হোক বা পুষ্টির দিকে হোক। তো এই প্রত্যাশাটা নিয়েই কিন্তু কাজ করছে।
তবে প্রতিবছর গোখাদ্যের দাম বাড়ছে জানিয়ে বোরহানুল হাসান চৌধুরী বলেন, গোখাদ্যের দাম নিয়ন্ত্রণে রাখা গেলে সাধারণ মানুষ সহজেই মেটাতে পারবেন আমিষের চাহিদা।
যেখানের মধ্যে 2021 সালে প্রতি গরুতে 21 থেকে 27 টাকা পর্যন্ত আমাদের দানাদারের মধ্যে খরচ হতো, এখন 40 থেকে 45 টাকা পর্যন্ত খরচ বাড়ছে। এটা কিন্তু ডাবল হয়ে গিয়েছে, কিন্তু দুধের দাম কিন্তু ডাবল হয়নি। তার জন্য যারা প্রান্তিক খামারিরা আছে, অনেক জায়গায় আপনারা যদি ভালো করে খবর নিয়ে দেখেন, অনেক প্রান্তিক খামারিরা কিন্তু এই অ্যাগ্রো সেক্টর থেকে কিন্তু পিছিয়ে আসছে। এই কারণে আমাদের সরকারের থেকে প্রত্যাশা থাকবে, আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রত্যাশা থাকবে যে গোখাদ্যের দামটা একটু যেন নিয়ন্ত্রণে, শিথিলভাবে যেন নিয়ন্ত্রণে নিয়ে আসে।
সম্প্রতি গ্রীন হারভেস্ট অ্যাগ্রো পরিদর্শনে আসেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান। প্রতিষ্ঠানটি ঘুরে দেখে সন্তুষ্টি প্রকাশ করেন মন্ত্রী। বলেন, বিলেত ফেরত সম্ভ্রান্ত পরিবারের সন্তান বোরহানুল হাসান চৌধুরী সালেহিনের এমন দৃষ্টান্ত অনুপ্রাণিত করবে দেশের তরুণদের।
এই গবাদি পশু বা এই পশুপালনের মধ্যে না গিয়েও কিন্তু যদি শুধুমাত্র কেবল অর্থ ইনকামের রাস্তায় সে যাওয়ার প্রবণতা থাকতো, তাহলে কিন্তু সে ভিন্ন জায়গাও যেতে পারত। তার যেই এই গরু, তারপরে অন্যান্য পশু নিয়ে তার যে নিজস্ব একটা আত্মস্থ করবার প্রবণতা এবং এদের সাথে তার একটা নারীর সম্পর্ক হয়ে গেছে।
সালেহীনের এই খামার চাকরির পেছনে ছোটা শিক্ষিত তরুণদের জন্য সফল উদ্যোক্তা হয়ে উঠে স্বাবলম্বী হওয়ার অনুপ্রেরণা বলেও জানান প্রাণী সম্পদ মন্ত্রী।
এটি শুধু বৈশ্বিক বা বাণিজ্যিক ভিত্তিতে না দেখে বলা যায় যে তার প্রাণীর উপরে যে দরদ, ভালোবাসা, মমত্ববোধ, এটি সত্যি অভাবনীয় এবং আমি তার আজকের এই খামারটি দেখে খুবই অভিভূত। তার উত্তরোত্তর সাফল্য কামনা করি, তার সমৃদ্ধি কামনা করি।
আধুনিক পদ্ধতিতে প্রাকৃতিক উপায়ে খামার পরিচালনার পাশাপাশি চট্টগ্রামের বিভিন্ন এতিমখানায় সুবিধাবঞ্চিত শিশুদের পুষ্টি নিশ্চিত করতে বিনামূল্যে দুধ বিতরণ করে আসছে চট্টলবীরের স্বপ্নের প্রতিষ্ঠান green harvest agro limited. Bijoy TV news desk.